অর্থাৎ 21-এ যে তৃণমূলের প্রবল হাওয়া, সে হাওয়া এখনও বজায় রয়েছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করেছেন এবং এক্সিট পোল, সে এক্সিট পোলের বেলুন ফেটে গিয়েছে।
সন্দেশখালী কি বলবেন?
সন্দেশখালী নিয়ে বিজেপির যে অপপ্রচার এবং সন্দেশখালী নিয়ে বিজেপি যে বাংলাকে গোটা ভারতবর্ষের সামনে বাংলার মাথা হেট করানোর চেষ্টা করেছিল চক্রান্ত করে, কারণ বিজেপি কোথাও তৃণমূলের বিরোধিতা করতে করতে বাংলা বিরোধী দল হয়ে উঠেছিল। সেই কারণেই আমরা স্লোগান দিয়েছিলাম যে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সেই বাংলা বিরোধীদের সত্যি বিসর্জন হয়ে গিয়েছে।
তৃণমূল কর্মীদেরকে, মানে দলীয় কর্মীদেরকে আজকের এইরকম ভাবে জয়ের ধারার পর কি কোনো বার্তা দিতে চান?
সবাইকে অভিনন্দন, সবাই খুব পরিশ্রম করেছে, ইনক্লুডিং তমলুকের কর্মীরা, তারা প্রত্যেকে অসাধারণ পরিশ্রম করেছে। ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
Purba Medinipur কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।